ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে। তো আমাদের দোকানের ধনতেরাসের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখানে বসেছিলাম প্রদীপ নিয়ে। প্রদীপগুলো সেটিং করা থাকে না, তো আমরা একসাথে অনেকগুলো প্রদীপ এনেছিলাম কিনে, তো সেগুলোই বসে বসে সেটিং করছিলাম। এগুলো আর কি সবার জন্য, যেই কেনাকাটাই করুক না কেন সবার জন্য এই গিফট ছিল। আর বেশি টাকার কেনাকাটি করলে তো আলাদা গিফটই ছিল। তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করলাম, দেখো আশা করি ভালো লাগবে।
ক্যাশ।
হ্যাঁ, ক্যাশ ছাড়া
অনলাইন হতে পারে কি করে?
আমি তো এখানে পঞ্চাশ হাজার টাকা দেবো, এটা ইয়ে না যে ইয়ে পয়সাটা নিতে হয় সেখান থেকে।
না জল জল দেবো?
না, হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
ষোলো, এটা কত ছিল? পনেরো, এটা বড় আছে এক সাইজ।
দিদি উপরে।
এই ডিজাইনটা দেখি একটু আরেকটু দেখি, এই ডিজাইনটাই বেশি সুন্দর লাগছে।
আচ্ছা, এরমই আর একটা আছে
তার আর ওর ইচ্ছা করছে না।
পাতলার মধ্যে বলতে।
মানে এত মোটা পলা না একটু।
ও বাবা, এটা এখন কিনলা?
এ কি ভাইরাল কিসে না? অনেক বড়, অনেক বড়, ছোট দেখায় প্লেন।
হ্যাঁ, মারো।
দাও কাগজ, একটা কাগজ দাও, একটা
এই এক ধরনের কথা।
বাহ,
কাগজ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাও,
এইটা তাহলে আবার নাটা আবার বলবো এখানে বেশি দিলি কেন তুই?
অনেক বছর পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ না,
এটা কিন্তু দশ হাজার তিনশো টাকা, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ হাজার নশো টাকা আজকে দাম।
আধুনিক কালেকশন অতি সুলভ মূল্যে পাওয়া যায়। প্রোপাইটার বুবাই দাস। আমাদের ঠিকানা সোদপুর বাজার, কলকাতা একশো দশ। Mobile nine zero three eight five zero six two two six.
তোমরা সবসময় বলবে এটা দাও,
Makeup by Abhi, এখানে মেকআপ, হেয়ার।
লাঠিটা
Dot
তুমি যাও।
Gmail dot com. শ্যামা মায়ের আরাধনাকে সামনে রেখে মাতৃ প্রতিমা বিসর্জন।
এই অনুষ্ঠানের দিনগুলোতে আপনাদের উপায়ই কাম্য।
কান ফুটাবে ওদের পারমিশন নিয়ে।
আপনাদের প্রতি রইল আমাদের আন্তরিক
তুই আমার নামটা দিয়ে।
পদার্পণ করলাম। যে সকল এলাকাবাসী।
প্রতি বছরের মতো এবছরও আমরা সবাই শ্রী শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে।
মেয়ের জামাই দিয়ে তুমি কি লাভ?
তাই।
একটা দেবে, তুই দুষ্টামি করিস, পড়াশোনা করিস না।